সিনেমা দেখা মেয়ে, দীঘায় যাওয়া মেয়ে, যাত্রা দেখা মেয়ে, স্কিন টাইট জামা কাপড় স্যুট পরা মেয়ে, যার বাড়ি যাবে পুরো বংশ তছনছ করে ফেলবে, শ্বশুর ধরে পিটবে, শাশুড়ি ধরে পিটবে, স্বামীর মুখে ঘুষি মারিবে, এদের নামে কেস করবে, ডায়রিয়া করে দেবে, পুরো বংশ ডায়রিয়া করে দেবে। তাই আমি আপনাদেরকে বলি, আল্লাহ পর্দা ফরজ করে দিয়েছে। গ্রামে যে মেয়েটা পর্দায় থাকে, যে মেয়েটা উল্টো পাল্টা পোশাক পরে না, যে মেয়েটা আলগা হয়ে চলে না, ওই মেয়েটা লক্ষ্য করে দেখবেন গ্রামে সবাই ভীষণ ভালোবাসে। এই নারীদের সরদারিনীর কথা বলি, খাতুনে জান্নাত বেটি ফাতিমাকে রাসূলুল্লাহ বলেছিলেন, মা পর্দা করো দাম বাড়বে। তাই ফাতেমা এমন পর্দা করেছে, আল্লাহ রসুলের কন্যা ফাতিমা, হাসান হুসাইনের মা, আল্লাহ নবীর কোন সাহাবী ফাতেমার কোন অঙ্গ দেখতে পাইনি, আঙুল দেখতে পাইনি, পায়ের আঙুল দেখতে পাইনি, জীবনে মুখ দেখতে পাইনি। আল্লাহর হুকুম আদায় করেছিল এই রকম ভাবে, পর্দায় চলেছিল এই রকম ভাবে বলে সেই নারীটা পৃথিবীর এক নাম্বার নারী, সেই নারীটা আল্লাহর কসম জান্নাতের এক নাম্বার নারী। কারণ ফাতিমা তুজ জোহরা বলেছিলেন, স্বামী আমার জীবদ্দশায় আমার আব্বা জানের কোন সাহাবী আমার কোন একটা অঙ্গ দেখতে পাইনি, এত বাড়িতে যাতা আসা খাই খাওয়া দাওয়া ঘোরা চলাফেরা আমার অঙ্গ দেখতে পাইনি। আর আমার ইন্তেকালের পরে যদি দিনের বেলা জানাজা হয়, আমার কাপড়ের উপর দিয়ে আমার আব্বা জানের সাহাবীরা মদিনাবাসীরা বুঝতে পারবে ফাতেমা শরীর স্বাস্থ্য ভালো ছিল, হাত পা গুলো বেশ মোটা সোটা ছিল, এজন্য করে আমার দিনের বেলা দাফন করবেন না, আমার রাতের বেলা দাফন করে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মরণের পরে পর্দা তারা করেছেন। আর এখনকার নারীরা শীতে কনকনে শীতে ওড়না নেই, মাথায় কাপড় দেয় না, তাহলে শ্যাম্পু করে লাভটা কি হলো? আমার চুলটা যদি দুটো জন ছেলে না দেখলো, তাহলে ওড়না চাপা দেবো, তো শ্যাম্পু করার দরকার কি? কনকনে শীত, চুল এই পাশে ফেলে দিয়েছে, একবার যেন ষাঁড় হয়েছে, কামড়াতে আসছে। নারী মাথা নিচু করে সোজা চলে যাবি। বাবা আল্লাহ তোর সম্মান দিয়েছে, লোকে ভালো বলবে যে তিনটে মেয়ে যাচ্ছে আর এই মেয়েটা যাচ্ছে, দেখো আল্লাহ এর বংশ ভালো, মাথা নিচু করে মাথায় কাপড় দিয়ে হয়ে যাচ্ছে। মেয়েটা কার দেখতো, মেয়ে ছেলেটা দি বিয়ে দি, খবর নিল এলাকায়, বলছে হ্যাঁ এই গ্রামের ভিতরে এই মেয়েটা খুব পর্দায় চলে, আমরা রাস্তায় কোনোদিন মুখ দেখিনি। দুটা একটা বোকা মেয়ে আছে, ঘরের জানালা দরজা দিয়ে বাজে বাজে বই দেখছে, কেউ জানে না।
ওই বাজে বইটা হয়ে গেল, ফের একটা বাজে বই আসছে, সিনেমা দেখছে। আল্লাহু আকবার। আবার অনেক বোকা মেয়ে আছে, ভিডিও কল করে, হ্যালো কেমন আছেন, ভালো আছেন, আপনি ভিডিও কল করেন আমি আপনাকে একটু দেখি। এ বলছি দিদি আমি আপনাকে একটু দেখি। কেন দিদি দেখবে কেন, দিদি দেখা হারাম তুমি জানো না? ফোনে কথা বলে আশা মেটে না, ভিডিও কল করছে। আর যার স্বামী হালকা চালাক ছিল তার গিন্নির বড় মোবাইল কিনে দেয়নি। ও বলছে চালাকি বার করব, ছেলের বলবো তুই শুধু ঘাঁটা, আমি কার্টুন না দেখলে ভাত খাবো না, গেম না খেললে ভাত খাবো না, আমি স্কুলে যাব না। তখন বলছে মা বলছে তোমার মোবাইল আমার কিনে দিতে হবে না, ছেলে সামলাও। এর বাড়ি যায় ওর বাড়ি যায়, বড় মোবাইলের জন্য কাঁদে, চালের দরকার নাই মোবাইল কেন, ভাত একদিন নাই কম খাবো, তার মানে দুনিয়া আমায় ভিডিও কল করবে। এই ভিডিও কল করা সুন্নত না মোস্তাহাব? মোস্তাহাব। তার মানে মোস্তাহাব মানে ছোট্ট গুনাহ, মানে গুনাহ নয়, হ্যাঁ ইস হারাম। মায়েদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের এত দাম, ওরা তো বোঝে না। হাতি জানে না আমার বডি কত ক্ষমতা, ও চোখ ছোট আর কান বড় করে দিয়েছে। ওদের জানতো আমার এইরকম ক্ষমতা, তাহলে ওর পিঠে পঁচিশ কেজি মানুষেরই বাচ্চা উঠে পিঠে তাহলে লাঠির বাড়ি মারতেছে, ও সহ্য করে হেঁটে চলে যাচ্ছে। যদি জানতো আমি এইরকম, ছুরি করে ধরে সামনে ফেলে মাথার খুলির উপরে পা তুলে খুলি ফেটিয়ে দিত। আমি হাতি, ওই জন্য চোখ ছোট আর কান বড়। হাতির চোখ ছোট আর কান বড়। মায়েদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের এত দাম, আল্লাহর কসম মা, আপনাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ঢেকে রাখা আমার আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য মায়েরা যত পর্দায় থাকে মায়েদের তত দাম বাড়ে, বাড়ে না বাড়ে? হ্যাঁ, আল্লাহু আল্লাহু আকবার। কলিজার টুকরা মায়েরা বোঝার চেষ্টা করুন, আপনি যদি বিপর্দায় চলেন পৃথিবীর কারো ক্ষতি করতে পারবেন না, বরং আপনি আপনার স্বামীকে ক্ষতি করবেন, আপনি আপনার বাপকে ক্ষতি করবেন, আপনি আপনার বড় ছেলেকে ক্ষতি করবেন, আপনি আপনার বড় ভাইকে ক্ষতি করবেন। এদের নিয়ে তো আপনি জাহান্নামে যাবেন। জাতির কলঙ্ক নির্লজ্জ নারী। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। ও মায়েরা, বোনেরা, বেটিরা, ভালো করে মাথায় রাখেন কথা। আপনি হারাম খাচ্ছেন না হালাল খাচ্ছেন আপনি নিজে বুঝতে পারছেন। বন্ধন করছেন, গ্রুপ করছেন, উল্টো পাল্টা ফোন করছেন, ভিডিও কল করছেন, নোংরা ছবি দেখছেন। আল্লাহর কসম আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, ও জননী মায়েরা, আমার আল্লাহর চোখে আপনি কিন্তু ফাঁকি দিতে পারছেন না। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দিরে, কোথায় গিয়ে গুনাহ করবি বল, আমি আল্লাহ সেখানে গিয়ে হাজির। তুই বলছিস কেউ জানে না, কেউ দেখে না, কেউ নাই, আমি আল্লাহ বলছি ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোর যে ঘাড়ের মোটা শিরা আছে, ওই শিরা অপেক্ষায় আমি আল্লাহ আরো তোর নিকটে আছি। তাই আমার ভাবিদের বলবো, যদি কোরআন বিশ্বাস করো, পর্দায় চলার চেষ্টা করো। জান্নাত আছে বিশ্বাস করো, পর্দায় চলার চেষ্টা করো। ফুফুতো ভাই, খালাতো ভাই, মামতো ভাই, দুলা ভাই, এমনি করে নুন দাই এদের দেখে পর্দা করো, ছেলের দেখে পর্দা। আল্লাহর কসম আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। নিজের পেটে ধরা সন্তানের দেখে যদি মায়েদের পর্দা ফরজ হয়, নন্দাই খালাতো ভাই, ভাসুর চাচাতো ভাই, মামাতো ভাই, এদের দেখে পর্দা কি ফরজ নাই? সারা গ্রামের লোক সব সমান, শুধু মৌলবী কখন আসে এইটার কাছে পর্দা। কথা কি রাগ হচ্ছে আপনাদের? কেন নন্দাই এসছে, ভালো জিনিস, খাদ্য দিলেন, সব দিলেন, কথা বললেন আদবের সাথে, গায়ে কাপড় নেই, মাথায় কাপড় নেই, বিয়াদবের মতো, ও তো জাহান্নামের আগুনে জ্বালাবে আল্লাহ পাক। কেন এগুলো করবেন? হ্যাঁ, পাঁচটা ছেলের বয়স পঁচিশ বছর, কারোর কারোর বাইশ, কারোর আঠারো, কারোর পনেরো, তাদের ভাত বেড়ে দিচ্ছে, দাবনায় কাপড় নেই, এদিকে পিঠের চালে কাপড় নেই, মাথায় কাপড় নেই, বিহাল বি অবস্থা। ছেলেগুলো দেখে লজ্জা পায়। অনেক ছেলে বলেই ফেলে, মা এরকম বিহাল বি অবস্থায় তুমি সবসময় চলাফেরা করো কেন, একটু ভালোভাবে ঢেকে ঢুকে চলতে পারো না? লজ্জার মাথা খেয়ে বলে। আবার গ্রামের মেয়েরা যদি বলে, তো জন জন ছেলেদের সামনে তুই এরকম চলিস কেন, চুপ করতেন তুই, যার পেটে ধরেছি তার থেকে আবার লজ্জা কি? তোমার আড়াই বছরের দুধ খাওয়াতে বারণ করলো কেন? তোমার জ্ঞান নেই? হ্যাঁ, আড়াই বছর হয়ে গেল, তোমার দুধ খাওয়াতে নিষেধ করলো কেন? কারণ ও সব নাম জেনে গেছে, কোনটা কি নাম বলতে পারে। আড়াই বছরের ছেলে ধরে আর দাঁড় করিয়ে, সোনা দাঁড়াও, মধু দাঁড়াও, কদু দাঁড়াও, ভালো বাবু, এইটা কি বলবে? এইটা মাটা, একটা মাটা,
এটা কি না, এটা কি দাড়ি, এটা কি ভুঁড়ি, এটা কি নাড়ি, এটা কি হাত, এটা কি কান, এটা কি দাঁত, এটা কি ঠোঁট।
বলছে না, বলছে না? নবী বলছো টানা নাম বলে আসছে, সব নাম বলছে, হঠাৎ ওরা দুধ খাওয়ানো
যাবে না, সব বুঝে গেছে। তাহলে ছোট্ট বয়সে হঠাৎ বললো, আর বড় হয়ে গেছে, তুমি এখনো সেই বাচ্চার সামনে ওইভাবে বিয়াদবি ভাবে যদি চলো, এর জন্য আল্লাহর দরবারে মা কৈফিয়ত দিতে হবে। আপনার সন্তানের কাছে যদি আপনার পর্দা ফরজ হয়, তাহলে ভাসুর নন্দাই, খালতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, এদের দিকে যদি পর্দা না করো, এর জন্য আপনার জাহান্নামের শাস্তি খেতে হবে। আমি বলছি আপনাদের কষ্ট হচ্ছে, হয়তো রাগ হচ্ছে, কিন্তু সেদিন চোখ বন্ধ হলে বুঝতে পারবেন। আর এই মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, নন্দাই, এরা কেউ কবরে যাবে না। যে ভাবির মাথাটা একটু ঠেকিয়ে আসি, যাবে? আচ্ছা, কোন নন্দাই কোনো কোনো ভাবির বিরাট ভালোবাসে, যে আমার ছোট ভাবি আমার জীবন, ভালো তোমার জীবন ঠিক আছে, তা তোমার ছোট ভাবি মরে গেছে, তা তুমি একটা রাত তোমার ভাবির কবরের পাশে একটা জ্যান্ত কবর খুঁড়ে দিচ্ছ, অন্তত একটা রাত থাকো, মনটা নরম হোক, তুলে নিয়ে আসবে। বলবো না ভাবি গেছে যাক, আমি আর যাবো না, আমার শরীরটা খারাপ, আর দুদিন ঘুম ঘুম পাওয়া চলে। কেউ যাবে? নিজের সন্তান যাবে? তাহলে কেন এদের জন্য অন্যায় করবো? কেন আমি আমি কেন অন্যায় করব? যারা আমার সঙ্গে যাবে আমি তাদের সঙ্গে মহব্বত বাড়াবো, নামাজের সঙ্গে মহব্বত রাখবো, কোরআনের সঙ্গে মহব্বত রাখবো, দরুদের সঙ্গে মহব্বত রাখবো, তবেই তো আল্লাহ জান্নাতে যাবো। এখানে এসেছি কিছু জান্নাতের কথা শুনবো, কিছু আমলের কথা শুনবো, শুনলে কি হবে? আমাদের আখিরাতের রাস্তা পরিষ্কার হবে, ঈমান মজবুত হবে, বিনিময় আল্লাহ পাকের দয়া জান্নাত নসিব হবে। সেজন্য আমরা এসেছি। তা আমার মায়েরা একটা ছোট্ট মিসাল দিলে আপনারা বুঝতে পারবেন। কলার দাম খুব, দশ টাকা পিস, পনেরো টাকা পিস, কিন্তু ওই কলা খোলাওয়ালা কলা যদি বাজারে নেওয়া যায়, ওই কলাটা মা দামে বিক্রি হবে। আর যদি গোবর মার্কা মাথা হয়, মাথায় গোবর, তাহলে এ কিন্তু ভাবছে যে আমি গোবর গোবর মার্কা মাথার মানুষ, আমার মাথায় গোবর ভরা, আমি এই কলা দশ টাকা জোড়া বেচছি, আর এই দশ টাকা পিস, দশ টাকা জোড়ার কলা গরিব মানুষ কেনে না। কারোর ট্রেন টাইম, কারোর অফিস টাইম, কারোর স্কুল টাইম, এরা এই কলা নিয়ে ছাড়াতে, খুলতে, খেতে অনেক সময় যাবে। আজকের কলা নিয়ে বাড়ি যাই, কাল সকালে কলা ছাড়িয়ে আনবো, কুড়ি টাকা পিস বিক্রি করব, ওরা তুলবে আর খাবে, তুলবে আর খাবে, এই কলা আর বিক্রি হবে? হ্যাঁ, তাহলে কলাটা যখন খোলা ছিল ওই কলাটার বিরাট দাম ছিল। আমি আপনাদের ছোট্ট কথা বলি, ওই কলা আর বিক্রি হবে না, ড্রেনে ফেলে দিতে হবে, কারণ ওতে ধুলো পড়েছে, ময়লা পড়েছে, আরশোলা চেটেছে, ভমরায় চেটেছে, ও আর এক টাকা পিস বললে হবে না, কারণ ও কলা যে খাবে তার ভেদবমি আর কলেরা হবে। ও বাবিরা খালা, সিনেমা দেখাবে, দীঘায় যাওয়া মে, যাত্রা দেখাবে,
স্কিন টাইট জামা কাপড় স্যুট পরা মেয়ে যার বাড়ি যাবে পুরো বংশ তছনছ করে ফেলবে, শ্বশুর ধরে পিটবে, শাশুড়ি ধরে পিটবে, স্বামীর মুখে ঘুষি মারিবে, এদের নামে কেস করবে, ডায়রিয়া করে দেবে, পুরো বংশ ডায়রিয়া করে দেবে। তাই আমি আপনাদেরকে বলি, আল্লাহ পর্দা ফরজ করে দিয়েছে। গ্রামে যে মেয়েটা পর্দায় থাকে, যে মেয়েটা উল্টো পাল্টা পোশাক পরে না, যে মেয়েটা আলগা হয়ে চলে না, ওই মেয়েটা লক্ষ্য করে দেখবেন গ্রামে সবাই ভীষণ ভালোবাসে। এই নারীদের সরদারিনীর কথা বলি, খাতুনে জান্নাত বেটি ফাতিমাকে রাসূলুল্লাহ বলেছিলেন, মা পর্দা করো দাম বাড়বে। তাই ফাতিমা এমন পর্দা করেছে, আল্লাহ রসুলের কন্যা ফাতিমা, হাসান হুসাইনের মা, আল্লাহ নবীর কোন সাহাবী ফাতেমার কোন অঙ্গ দেখতে পাইনি, আঙুল দেখতে পাইনি, পায়ের আঙুল দেখতে পাইনি, জীবনে মুখ দেখতে পাইনি। আল্লাহর হুকুম আদায় করেছিল এই রকম ভাবে, পর্দায় চলেছিল এই রকম ভাবে বলে সেই নারীটা পৃথিবীর এক নাম্বার নারী, সেই নারীটা আল্লাহর কসম জান্নাতের এক নাম্বার নারী। কারণ ফাতিমা তুজ জোহরা বলেছিলেন, স্বামী আমার জীবদ্দশায় আমার আব্বা জানের কোন সাহাবী আমার কোন একটা অঙ্গ দেখতে পাইনি, এত বাড়িতে যাতা আসা খাই খাওয়া দাওয়া ঘোরা চলাফেরা আমার অঙ্গ দেখতে পাইনি। আর আমার ইন্তেকালের পরে যদি দিনের বেলা জানাজা হয়, আমার কাপড়ের উপর দিয়ে আমার আব্বা জানের সাহাবীরা মদিনাবাসীরা বুঝতে পারবে ফাতেমা শরীর স্বাস্থ্য ভালো ছিল, হাত পা গুলো বেশ মোটা সোটা ছিল, এজন্য করে আমার দিনের বেলা দাফন করবেন না, আমার রাতের বেলা দাফন করে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মরণের পরে পর্দা তারা করেছেন। আর এখনকার নারীরা শীতে কনকনে শীতে ওড়না নেই, মাথায় কাপড় দেয় না, তাহলে শ্যাম্পু করে লাভটা কি হলো? আমার চুলটা যদি দুটো জন ছেলে না দেখলো, তাহলে ওড়না চাপা দেবো, তো শ্যাম্পু করার দরকার কি? কনকনে শীত, চুল এই পাশে ফেলে দিয়েছে, একবার যেন ষাঁড় হয়েছে, কামড়াতে আসছে। নারী মাথা নিচু করে সোজা চলে যাবি বাবা। আল্লাহ তোর সম্মান দিয়েছে, লোকে ভালো বলবে যে তিনটে মেয়ে যাচ্ছে আর এই মেয়েটা যাচ্ছে, দেখো আল্লাহ এর বংশ ভালো, মাথা নিচু করে মাথায় কাপড় দিয়ে হয়ে যাচ্ছে। মেয়েটা কার দেখতো, মেয়ে ছেলেটা দি বিয়ে দি, খবর নিল এলাকায়, বলছে হ্যাঁ এই গ্রামের ভিতরে এই মেয়েটা খুব পর্দায় চলে, আমরা রাস্তায় কোনোদিন মুখ দেখিনি, কলে আসতে খুব একটা দেখিনি, খুব ভালো মেয়ে। ওই ঢাকা ছিল তার ভালো বলতো, আর আলগা ও মনে করলো আমার যত দেখবে তত ভালো বলবে, যত দেখবে তত খারাপ বলবে, নির্লজ্জ।
কথা ঠিক না ভুল? হ্যাঁ, সেই জন্য আমার মায়েদের পর্দা আল্লাহ ফরজ করে দিল। খাতুনে জান্নাতের দাফন হলো রাতের বেলা। দাফন হলো কখন? রাতের বেলা। এই কলা যত ঢাকা থাকে কলার তত দাম বাড়ে। আমি আপনাদের বলে যাই, রাগ করলে হবে না। আশ-শাবাবু শুবাতুম মিনাল জুনুন ওয়ান নিসাউ হিবালাতিশ শায়াতিন। রাসূলুল্লাহ বললেন মেয়েরা হলো শয়তানের জাল। সব ছলচাতুরি করে এরা। আচ্ছা, কেউ যদি বলে যে কাকা এই খালের পাড়ে একটা কাঁদি পড়েছে, পনেরো ছড়া, ছড়া কলা ছড়া বলে না, ক ছড়া? পনেরো ছড়া, আর একটা একটা ছড়ায় কুড়ি পঁচিশটা করে কলা, আর এত চামচিকে চাপ, ওই যে বাদুড়ির ভাই ছোটটা, ও কিন্তু ওই মশায় বসে নখ মারে আর কলায় দাগ হয়। আমার কথা বুঝতে পেরেছেন? কলায় বসে নখ মারে, ওই মোচা যে ছোটবেলায় যে মোচা ছাড়ে ওতে মধু টধু থাকে মনে হচ্ছে না কি থাকে, মোটামুটি ওই বসে দাগ মারে। তো কেউ বলছে ভাই কাঁদি সুন্দর কাঁদি পড়েছে, তুই চটসা বাঁধে। বলছে আমার কলায় বাদুড়ি খাক, ছুঁচোয় খাক, বুলবুলি খাক, তোর বাবা খাক, কিন্তু দাম কমে যাবে না যাবে না? ওই কাঁদির দাম কমবে না কমে না? বুলবুলি পাখি আসছে কামড় মারছে, কাঠঠোকরা আসছে কামড় মারছে। এবারে চটচাপা দেয়নি বলে আঠারো ছড়া কলা দু ছড়া ভালো পেয়েছে, তাতে আবার আগড়ানো আগড়ানো দাগ। এই কেন আগড়ানো দাগ? অন্য অন্য মালিকেরা যদি না জানে, যার কলা সে ভালো জানে। আগড়ানো দাগটা কেন? আব্দুর রহিমের বাপ বলেছিল, কাকা কলার কাঁদিটা চাপা দে, ফ্রেশ মাল হবে। যে পেয়ারার প্লাস্টিক বাঁধা থাকে দু টাকা দাম বেশি দিয়ে লোক খায়, যে জামরুলে প্লাস্টিক বাঁধা থাকে দু টাকা দাম বেশি দিয়ে লোক খায়, আর যে পেয়ারায় প্লাস্টিক বাঁধা নাই এইরকম বড় পিঁপড়ে কেটেছে, আঁশলায় সেটেছে, ভোমরায় আঁকড়েছে, কালো কালো দাগ, বলছে এটা পনেরো টাকা কেজি, এইটা সত্তর টাকা কেজি। কেন প্লাস্টিক বাঁধা মাল সত্তর টাকা কেজি, আর এই খালি মাল দশ টাকা কেউ খায় না, খালে ফেলে দিয়ে চলে গেছে। প্লাস্টিক চাপা দিলে খুব ভালো হতো, মালগুলো দাম বিক্রি করা যেত।
কলিজার টুকরা বাবাজিরা আমার, বোঝার চেষ্টা করুন।
ও মায়েরা বুড়া বেটিরা, তাহলে পেয়ারা ঢাকা ছিল, ওই পেয়ারার দাম হলো, কাঁদি যদি চাপা দিত তাহলে কলাগুলো দামে বিক্রি করা হতো। এখন সতেরো ছোড়া ছোড়া নষ্ট হয়ে গেছে, সতেরোটা ছোড়া, দুটো ছোড়া ভালো ছিল বাজারে নিয়ে গেছে, কিন্তু চটচাপা দেয়নি বলে চামচিকে আঁকড়ে আঁকড়ে বাদুড়ে কে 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 সর্বনাশ করেছে, কিন্তু কলা ভিতরে ভালো, উপরে আঁকড়ানো দাগ। তাই খরিদ্দার বলছে, কাকা কলার গায়ে এত দাগ কিসের কাকা? দাম তো চূড়ান্ত বলছো, কিন্তু দাগ কেন এত? বলছে বাবা এগুলো সব পাতার দাগ।
মিথ্যে কথা বলছে, বল যে বাদুড়ি হেগড়েছে, আর যদি বলে বাদুড়ি হেগড়েছে লোক কিনবে, তাই মাল খাড়াই করে বলে বলছে পাতার দাগ। এই পাতার দাগ হবে কেন? তুমি যদি আব্দুর রহিমের বাপের কথা শুনে কাঁদিতে একটা পাঁচ টাকা চট নিয়ে বেঁধে দিতে, কলার গেলেজ বাড়তো, কলা আরো সুন্দর হতো, পাতার দাগ বলতে হতো না। শুধু মার্কেটে গিয়ে আলগা করে দিলে কুড়ি টাকা জোড়া বিক্রি হয়ে যেত। আপনার মেয়েটা যদি পর্দায় থাকতো মার্কেটে খবর হয়ে যেত উমুকের একটা মেয়ে বিরাট পর্দায় আছে। আল্লাহর কসম এখনো সেই রকম মোমেন বেঁচে আছে। ওই পর্দাশীল ওই লজ্জাবতী নারীটাকে, ওই ধর্মভীরু নারীটাকে, ওই মেয়েটাকে বৌমা করার জন্য গলার হার, কানের দুল, মেয়ের বাপের সমস্ত খরচের জিম্মা নিয়ে আজও সমাজে কিছু বিয়ে হচ্ছে দেখা যায়। আর আপনার আলগা মেয়ে দেখতে আসছে, পাড়ায় খবর নিল, রসুল বলেছে দেখা শোনা। তো দেখলো, দেখে আবার দেখতে আসছে, তা বলছে বাবু এই আব্দুর রাজ্জাকের বাড়ি কোনটা বাবা? বলছে তোমরা কোত্থেকে আসছো? তা বলছে আমরা আসছি ইয়েতে ওই কাঁটাডাঙ্গা। ও আচ্ছা আচ্ছা, কেন ওর মেয়ে দেখবে? তা বলছে হ্যাঁ। বলছে হ্যাঁ যাও। এর ভাব কথা শুনে বুঝতে পেরেছে ভাব খারাপ। তো বলছে ভাই কি হয়েছে ভাই, মেয়ে ভালো তো? বলছে আর ওর কথা বলুন, যাও এসছো যাও যাও। ওরা সবার মন ভেঙে গেছে না যাই যে গন্ডগোল আছে রে, কি হবে? তাহলে এসে গেছে আর হচ্ছে জোগাড় করে ষাট সত্তর হাজার টাকা খরচ করে জোগাড় করে কি করবি? বলছে খেয়ে দিয়ে বলবি সামনে মঙ্গলবার বলবো, বলে কেটে বলে। আর যদি জোর করে যে না আজকের বলে যেতে হবে ভালো মন্দ, তাহলে বলবি মেয়ে ভালো, সব ভালো, আল্লাহ তোমার ভালো করুক, পরিবেশ পুরো পছন্দ, একটা দশ টাকার লরি দিতে হবে। তখন সহজে বলবে বাবু আমি পারবো না, যাও তোমরা যাও। আর যদি মেয়ে ভালো হয় এক টাকাও চাইবে না, বলবে মেয়ে বিয়ে দিতে পারছি না, কানের করতে পারিনি, নাকের করতে পারিনি। তখন ওই দেখাশোনার লোক ছেলের বাপ বলবে যে এই মেয়ে আমার বাড়ি নিয়ে যাবো, কানের নাকের গলার সব আমি দেবো, সবার সামনে কথা দিয়ে গেলাম, এই বৌমা চাই আমি। এরম লোক আছে না? আমি মাদ্রাসায় বোঝাই আমার মাদ্রাসার ছাত্রীদের, এখন অনেকগুলো মাদ্রাসার হোস্টেলে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, আমার কলিজার টুকরা ভাই প্রত্যেকদিন তাদের খেতে দিতে হয়। এলাকার বহু ছেলেপুলে গিয়েছে মাদ্রাসা থেকে এসছে, ছেলেরা গিয়েছে, কমিটির লোকেরা গিয়েছে। তাদের বোঝায় যে তোমরা যদি এখানে পড়াশোনা করো তোমাদের সম্মান বাড়বে, তোমরা মাওলানা হয়ে যাবে, হাফিজা হয়ে যাবে, যে গ্রামে বিয়ে হবে সেখানে সব তোমার কাছে পড়তে আসবে যে অমুক মেয়েটা হাফেজ, চল ওখানে যাই, সম্মান দেবে আল্লাহ। এখন হয়তো একটু খারাপ খাওয়া দাওয়া হচ্ছে, আর তখন সবাই তরকারি নিয়ে আসবে যে আমার আপার তরকারি দেই, একটু ডিম ভেজে নিয়ে যাই। যারা আলেম হয়ে এসছে কি অসুবিধার মধ্যে পড়াশোনা করেছে, ঘন্ট খেয়েছে, শাক খেয়েছে, মূলো পোকা, মূলো পচা কবি, পোকা বেগুন। আর এখন তিরিশ দিন ইমামতি করছে, তিরিশটা বাড়ি খাওয়া। গোশ আনে না বলে গিন্নি স্বামীর সঙ্গে ঝগড়া করছে, মাসে একদিন ইমাম খাবে, তুমি গোশ আনবে না মানে? মসজিদ বলে এসো, ভাত দিতে পারবো না, আর যদি এই খাওয়াও তাহলে আমি রান্না করতে পারবো না। জোর করে গোশ আনাবে, পুকুরে মাছ ধরাবে। কারণ আল্লাহর তরফ থেকে এগুলো অফার, যে ফার্স্টে ভোগা খা, পরে ভালো খালো। আছে না নাই? হ্যাঁ, একদিন দুঃখ আর একদিন সুখ।
কলিজার টুকরা মায়েরা, বোনেরা রাগ করবেন না, আপনাদের এবারে অফার দেওয়া হবে, আপনারা কেউ রাগ করবেন না। আমি আপনাদের সন্তানের মতো, কারো বা ভাইয়ের মতো একটু বোঝার চেষ্টা করুন। আমল করে কারুর দেব না, দরুদ পড়বো কারুর জন্য না, নামাজ পড়া আল্লাহর কাজ না, এগুলো সব বান্দার কাজ। আমরা যদি এই কাজগুলো করে আল্লাহ ডাকে সাড়া দিতে পারি, ভাবি গো, আল্লাহ এমন একটা জায়গা দেবে, সে জায়গায় সুখ শুরু হবে, সে জায়গায় শান্তি শুরু হবে, জীবনে কোনোদিন শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে একবার তাকবীর দেবেন না, আর এই তাকবীর, আরো জোরে বলবেন না, আর এই তাকবীর।
সবাই যদি তাকবীর দেয় আওয়াজটা কিন্তু আলাদা হবে। আর কেউ কেউ লজ্জা পায়, আমার মতো লোক তাকবীর দেবো, লোক খারাপ বলবো যে তুই এত ধনী লোক, মার্কেটে এত বড় দোকান, ফের আল্লাহ বলবি। এটা শয়তানের বোঝায়। ওরা বলতে বলুক গরিব মানুষ খেটে খায়, তুই তুই কোথায়? এই জন্য কিছু সম্মানীয় মানুষ জলসা আসে, সবাই তাকবীর দেয়, চুপ কোথায়? আমার এত সম্মান, ফের তাকবীর। এ সম্মান আল্লাহ দিয়েছে, আল্লাহ রেগে গেলে কেড়ে নেবে।